গল্পের বাক্স।
দুই শেয়াল, গৌরী ধর্মপাল।
এক বনের মধ্যে পাশাপাশি দুই গর্তে দুই শেয়াল থাকতো। একজনের নাম এক শেয়াল, আর একজনের নাম খ্যাক শেয়াল। একদিন এক শেয়াল খ্যাক শেয়ালকে বলল,
দাদা, এই বনের চৌহদ্দি কত তুমি জানো?
তার জানি না। তোর পায়ের একশো পা চওড়া আর আমার পায়ের একশো পা লম্বা, এই হলো এ বনের চৌহদ্দি, একেবারে পাক্কা হিসাব।
আর বনে কতগুলো গাছ গুনে দেখেছো দাদা?
তার গুনিনি। তাহলে মাঝে মাঝে যে একা একা এদিক ওদিক ঘুরে বেড়াই সে কিসের জন্য? শোন, তোর গায়ে যতগুলো লোম ততগুলো গাছ, একটা কমও না একটা বেশিও না।
দাদা, লোম যদি খসে পড়ে?
তাহলে বুঝবি একটা গাছ খসলো।
আর লোম যদি গজায়?
তাহলে বুঝবি গাছ গজালো। একেবারে পাক্কা হিসেব, এদিক ওদিক হওয়ার জো নেই।
একদিন এক শেয়াল আর খ্যাক শেয়াল গর্তে ঘুমিয়ে আছে, আর তখন বনে আগুন লেগেছে। খ্যাক শেয়াল তাড়াতাড়ি এক শেয়ালকে জাগিয়ে বলছে,
ওরে আগুন আগুন, পালা পালা পালা।
দাদা, একশো ছেড়ে দুশো হলো, তিন চার পাঁচ সাতশো হলো, বন তো আর ফুরোয় না।
ফুরোবে বাবা ফুরোবে, তুই দৌড়া না, কুড়োতে কুড়োতে বুড়োয় আর দৌড়তে দৌড়তে ফুরোয়।
বন তো সাবার, গাছ তো কাবার, লোম তো দাদা খসছে না, হিসেব তো কই মিলছে না।
ওরে পাগলা, দেখছিস না জ্বলছে আগুন লকলকিয়ে, হিসেব পুড়ে ছাই। ভাবনা ছেড়ে দৌড়ে আগে প্রাণ বাঁচানা ভাই।
তারপর দুজনে মিলে দৌড় দৌড় আর দৌড়।
সত্যি আমি কি বোকা?
সে কথা এতদিনে বুঝলি?